আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো নেইমার জুনিয়রকে নিয়ে এবং তার কিছু পয়েন্ট নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। পয়েন্টগুলো হলো, এক নম্বর পয়েন্ট, নেইমার জুনিয়র Saudi club Al Hilal ছাড়ার কারণ কি? দ্বিতীয় পয়েন্ট, ক্লাবের স্থায়ী ঋণ কি? তৃতীয় পয়েন্ট, নেইমার জুনিয়র কখন খেলবে? চতুর্থ পয়েন্ট, সান্তোস ক্লাবের সাথে চুক্তির শর্তাবলী কি? পঞ্চম পয়েন্ট, নেইমার জুনিয়রের প্রথম সান্তোস খেলা কবে? বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
এক নম্বর পয়েন্ট, নেইমার জুনিয়রের সৌদি ক্লাব আল হিলাল ছাড়ার কারণ। আল হিলাল থেকে নেইমার জুনিয়রের প্রস্থান তার চুক্তি বাতিল করার জন্য একটি পারস্পরিক চুক্তির কারণে হয়েছিল। আল হিলালে তার কার্যকাল ইনজুরির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল, দলে তার প্রভাব সীমিত করে। নেইমার দুই হাজার তেইশ সালের আগস্টে প্যারিস ক্লাব থেকে আল হিলালে যোগ দেন, কিন্তু সেখানে তার সময় একটি এসিএল ইনজুরির কারণে কেটে যায়, যা তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুতর ইনজুরি ছিল। দুই নম্বর পয়েন্ট, ক্লাবের স্থায়ী ঋণ কি? নেইমার জুনিয়র পারস্পরিক সম্মতিতেই আল হিলালের সাথে চুক্তি বাতিল করতে রাজি হয়েছেন, ঋণ নয়। এটি ক্লাব থেকে স্থায়ী বিদায়ের ইঙ্গিত দেন। তিন নম্বর পয়েন্ট, নেইমার জুনিয়র কখন খেলবে? আল হিলালের সাথে চুক্তি শেষ করে সান্তোসে ফিরছেন নেইমার জুনিয়র। সান্তোসের সাথে তার পরবর্তী ম্যাচটি উপলব্ধির তথ্যে নির্দিষ্ট করা হয়নি। চার নম্বর পয়েন্ট, সান্তোস ক্লাবের সাথে চুক্তির শর্তাবলী কি? আল হিলালের সাথে চুক্তি অবসান হয়েছিল পারস্পরিক সম্মতিতে। সান্তোসের সঙ্গে ছয় মাসের চুক্তিতে সাইন করবেন নেইমার জুনিয়র, অতিরিক্ত এক বছরের বিকল্প। আল হিলালের কাছ থেকে চুক্তি চূড়ান্ত করার জন্য আনুষ্ঠানিক পদক্ষেপগুলি এবং চুক্তিগুলি পরের সপ্তাহে অনুসরণ করা হবে বলে আশা করা হচ্ছে। পাঁচ নম্বর পয়েন্ট, নেইমারের প্রথম সান্তোস খেলা কবে? সান্তোসের হয়ে নেইমারের প্রথম খেলাটি তার ফেরার জন্য মৌখিক চুক্তি অনুসারে আগামী সপ্তাহে আনুষ্ঠানিক পদক্ষেপগুলি শেষ হওয়ার পরে অনুসরণ করা হবে বলে আশা করা হচ্ছে। ভক্তরা এবং ক্রীড়াবিশ্ব তার অভিষেকের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নেইমারের সান্তোসে ফিরে আসা এবং আল হিলালের সাথে একটি সংক্ষিপ্ত কার্যকালের পরে আসে, যেখানে আঘাতগুলি তার খেলাকে সীমিত করেছিল, যার ফলে তার চুক্তির পারস্পরিক সমাপ্তি ঘটে।
এই ছিল বিস্তারিত। এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।